এই পাইলে বুঝাই করে গাখির পিঠা বানাইছি।
এই যে দেখেন পিঠা বাজায়।
এটা তোমারে গলা বাইন্দা দিব, হারা রাত খাইয়া থাকবা।
ও তো বন্ধুরা এই যে দেখেন সকাল সকালে আপনার পিঠা খাওয়াবো।
খাই দিবে কয়
এই যে দেখেন বন্ধুরা রাত্রে দেখেন আবেদা কি করে, কি করতে চাও?
পিঠা বানাইতেছি
হ্যাঁ কি পিঠা?
গাখির পিঠা। তোমার এই পাইলে বুঝাই করে গাখির পিঠা বানাইছি।
এই যে দেখেন পিঠা বাজায়।
এটা তোমারে গলা বাইন্দা দিব, হারা রাত খাইয়া থাকবা।
ও বো শ্বশুর বাড়িতে যে পিঠা খাবে আইছি শীতকালের দিনে,
তো হারা রাত হারা দিন খাইয়া থাকবা কালকে।
পিঠা ভালো করে আসতেছ না?
হ্যাঁ,
আর ময়নার মামি এখানে কি করে?
ময়নার মামি তো বাজলো, আমি সবাই আইলাম।
হ্যাঁ এই যে দেখেন আবেদা পিঠা বাঁচতেছে কি সুন্দর করে, বিলাই উপহার দিতেছে দিকে দেখে। এই পিঠা কিন্তু না করলে কিন্তু খাবো না। হ্যাঁ এই যে ময়নার মামি বাঁচতেছে, ময়নার মামিটা যদি না করলে খাবো না করলে।
পিঠা ফুলবো না কে ফুলবো?
এই যে দেখেন বন্ধুরা এনে হলো সীতাই পিঠা না,
হ্যাঁ
দেখা দাও। তো বন্ধুরা এই যে এখানে দেখেন আবেদা পিঠা বাঁচতেছে, ময়নার মামি এখানে বসে দেখতেছে। আজকে ময়নার মামিরও ঠিক মতো পিঠা খেলাম। ওইসে সুন্দর হয়েছে না?
হ্যাঁ
দাও পাইলে বোঝা হয়েছে না?
হ্যাঁ, পারলে বুঝাই খাইবে ঠিকছে কালকে হাতে।
শীতকালের মধ্যে হেট পিঠা খানা কি ফুরে গেল কেন?
হ্যাঁ
অল্প আছে আর বানাবে দেখেন। তো শুভ সকাল বন্ধুরা, এই যে দেখেন সকাল সকালে উঠলাম ঘুমে থেকে, উইটা এই যে আবেদারে বিশ্রে বেড়াইছি। আবেদা দেখেন কার হাতে জানি ফোনে কথা কইতেছি। আর দেখেন কি রকম নিয়র পড়ছে আজকে, না দা নিয়র পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে হয়েছে এরম ময়না
কেরা ফোন করছে? কি কায়?
কোথায় কবে যাবে?
যামগা আজকে যামগা।
গাড়ি পাই নাই, গাড়ি পেলে তো গেলাম। হ্যাঁ, যে গাড়ি পাই নাই যে ওই জন্য আজকে থাকা নাকি।
তো প্রিয় দর্শক আবেদার বোন ছোট্টা ফোন করছে, দেখেন আবেদা কথা কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, গরু দিস না, গরু আনবে জন্য গাড়ি ঠিক করতেছি আগে যাচ্ছে।
আর এইদিকে দেখেন আপনার এই যে আবেদা কিন্তু এই যে আপনার বড় পুকুর আছে, এই দেখেন পুকুর দেখাইছে না নিউর ঠেলে, বাপরে নিউর পড়ছে।
হ্যাঁ
দেখেন 8টা বাজে কিন্তু এখন, দেখেন 8টার সময়ও কিরম নিউর পড়ছে। তো প্রিয় দর্শক এদিকে দেখেন এই যে আবেদার বোন ছোট্টা ফোন করছে।
কি করি
হ্যালো
কই কি করতেছে? কি করতেছে?
কি করো?
এই যে রান্নাবাড়ি করবো।
রান্না বাড়ি করবা?
কি দেয়া করলি?
তো বন্ধুরা এই যে দেখেন
বইয়া আছি।
আমরা শীতের মধ্যে কুহুমুহু লাগে গেছি গে।
হে রে মোষ পড়ছে ময়না বাড়তে ছোট ময়না।
এই যে দেখেন বন্ধুরা আবেদার বোন ছোট্ট এই যে ভিডিও কল করছে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ছোট ময়না
হ্যাঁ তুমি মনে গো।
ভাত রান্ধি, মাছ ভাজা
তো প্রিয় দর্শক দেখেন আবেদার বোন ছোট্ট এই যে ফোন করছে, আবেদা কথা কইতেছে।
আবি তাহলে তো জামাক নিয়ে আহে
এই যে দেখেন, তা আবেদাকে বাড়ি হলে আপনার এই যে একটু ভিতরে, মানে ওই জায়গায় টাওয়ার কম পায়, সেই জন্য আমরা এই যে নাইছি, মানে টাওয়ার পাই এনে ভালো।
আবি।
ভিডিও কল করছে দেখেন।
একখান যদি হইতাম তাহলে তো ভালো থাকতো।
একটা হাই দাও, একটা হাই দাও,
হাই দিবে কয়
হাই দাও। তো দেখলেন আবেদার বোন ছোট্টরে। তো প্রিয় দর্শক এই যে দেখেন সকাল সকাল দেখেন এই যে অবস্থা। এনে কি সৈদুল রকুল এক লাখ লেখাইতে চাও? হ্যাঁ কথা কও না কে?
পিঠে মুখে দিছে যে হেজেনে কথা কয় না।
হ্যাঁ নাই।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে দেখেন সকাল সকালে আপনার পিঠা খাওয়াবো। চামচ দাও, আমি হাত দেখাম না।
গাখির পিঠা,
কিরম টেস্ট হয়েছে
গাখির পিঠা খাওয়া দাঁত থাকলো
দেখি। এই রাত্রে যে আপনার আবেদা পিঠা বানাইছে সেইটা পিঠা এই যে দেখেন,
রাত্রে বানা হইছে
ঠান্ডা ঠান্ডার মধ্যে খাইয়ে থাকি।
অনেক মিষ্টি না।
রকুল কি পাইছে? হের মতো আছে না?
ময়নার বাপেরে গাখির পিঠা খাওয়া দিছি, খা আজকে শ্বশুর বাড়ি দেয়া। আমি তো ভাবছিলাম পারলে এটা গলায় বেঁধে দিই, তা তো নিলাম না রাত্রে।
নিব কি পাবোই না।
হসুর বাড়ি তো পিঠে খানাকবো, তাছাড়া কি খানাকবো? হসুর বাড়ি মধুর হারি যাবো না আমি তাড়াতাড়ি। না মানে আও, তুমি খাবে না?
থাকো তাহলে, তাহলে মাছ বইরা থাকো।
হ্যাঁ বহো, একটু খাই দাও কিমান আগে।
এটা আঙ্গ মাজু ভাই, এটা আমার ছোট ভাই।
তো প্রিয় দর্শক এই যে দেখেন পিঠা খাওয়া শেষ। এই যে এখন আবার আয়োজন হইতেছে লোকাল মুরগি। কথা নিয়ে ওজন 2 কেজি। আচ্ছা বাড়ির না।
হ্যাঁ।
তো বন্ধুরা এই দুইজন হইল ময়নার মামা, এটা হলো ময়নার বড় মামা, এটা হলো ছোট মামা। তো এই যখন মুরগি জবাই দিব দেখেন বাড়ির মুরগি। তো লোকাল মুরগি খাওয়ার টেস্টটাই আলাদা। এই যে দেখেন করো বিসমিল্লাহ বিল্লাহ আল্লাহ আকবার দিয়ে দাও। তো বন্ধুরা কি নাকি ডাহ এই ভাত বারে বরিছাও কি দে ভাত
হ্যাঁ, কুরকার জব করছিলাম, সেই কুরকার মাংস দিয়ে।
কোরকা খারাই দিয়ে মুরগি হয়ে গেছে গা।
হ্যাঁ
আজকে দেখি এত রান্না বান্না ভালো দেখি।
হ্যাঁ,
এই কাপড় কার? কাপড়টা তো ভালোই লাগছে।
কাপড় আমার মায়ের।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, এটা কি? এটা কি আবার?
মানে মুরগির মাংস দিয়ে পাইপে আনছি, পেঁপে।
ও পেঁপে। আর এই নাকি কষানো মাংস, আর এই না কষানো মাংস।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা লোকাল মুরগির মাংস তো যাবে রান্না করে বই দিছে, এখন আমার খাইবার দিছে। দেখি যা হাত দিই। তো বন্ধুরা দেখি টেস্ট করে দেখি কে রান্না করছে,
আঙ্গো ভাবি,
কোন ভাবি।
বড় ভাবি।
টেস্ট করে দেখি কিরকম টেস্ট হয়েছে। অনেক সুন্দর হয়েছে দেখি।
বন্ধুরা আঙ্গো ময়নার বাবা ভাত দিছি খাবার নিগে, খাইতেছে ময়নার বাপ। কি দাওয়াত খাও?
যা দিছে তাই খাইতেছি। মুরগি না যাবো করলাম, মানে মামা মুরগি যাবো করলো।
ময়না কি দাওয়াত খেতেছ?
কি কে মুরগি দিয়ে
তোমার না চোখ না কানা দেখা যায়?
বললাই কেমন দিছে।
বললাই কামড় দিছে। হা হা, আমার সোনার বুল্লা কামড় দিছে, ফুলা কমে না। খাও। হ্যাঁ
তো প্রিয় দর্শক আমরা ভাত খাইয়ে দিয়ে এই যে দেখেন আবিদা, ওই যে এখানে আপনার বড় একটা পুকুর আছে, তো পুকুর পাড়ে এখানে ঘুরবানি গেলাম। এই যে দেখেন কত বড় পুকুর, পুকুরের সাইডে দেখেন আপনার ধান কেটে দিচ্ছে, পিস লাগাবে দা বা। হ্যাঁ তো বন্ধুরা এই যে দেখেন আমরা নামাইছি পুকুর পাড়ে, আপনাকে পুকুর দেখাবেন দেখে কত বড় পুকুর আপনাকে দেখাই। এই যে দেখেন, দেখতে পারতেছেন? এই ফেলে যে তুরি দেখা যায় না আবেদা, আর আবেদা জহুর দেখাতেছে, টাওয়ার পায় না।
হ্যাঁ, এনে টাওয়ারও পায়। হ্যাঁ,
মেলা বড় পুকুর দেখেন,
ওই জায়গা শুকনো গেছে।
এনে পানি আহে না ডাল সিজনে, কোন দূরে আহে?
এ পানি আসতে হে, এই তুরি হে।
মেলা উপরে পানি উঠে দেখছেন।
এনে আমরা খেতা কাপড় ধুছি, নাও দিয়ে নাও বাস খেলাইছি,
এই যে না ধান, এই যে ধানগুলা গাছে নাকি ধান?
এনে বড় ধান কেটছে।
হ্যাঁ বড় ধান।
হ্যাঁ,
এই ওনে আবার কি করতেছে? ওই যে টিনের বেড়াতে দেখি
কি যে বাড়ি করতেছে বেনি।
না, ওই নিচে বাড়ি করবো পাকার মধ্যে।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এ আবে তা ঢেপ আছে নাকি নে?
হ্যাঁ হ্যাঁ, এনে হাইরে ড্যাপ হয়, ড্যাপের মশা মারলে ড্যাপের লতা থাকে, শালুক থাকে,
মেলা ঢেপ না, কো ঢেপ? তাই হ্যাঁ। এই যে দেখেন কত বড় পুকুর দেখেন, ছোট মোটো না।
খানি শালুক। এসে বইয়ে থাকে ভাল লাগে, এসে বইয়ে থাকে ভাল লাগে।
হ্যাঁ কি সুন্দর না?
হ
ওই যে দেখেন আপনার ওই যে জায়গায় জায়গায় দেখেন আপনার বাড়ি আছে, এই যে দেখেন। আর পুকুরটা দেখেন কত বড়, এই যে দেখেন এদিক দিয়ে আপনার এই যে দেখেন, এই যে দেখেন মেলা বড় পুকুর না?
হ,
এটা নদী না পুকুর নাকি আবার?
এটা বিল,
তাই বিল এত বড় থাকে নাকি?
এটা মেলা বড় বিল। এটা ওই যে ওই পারে থেকে এহেনটু উরাখানে বিল, ওই দেখো কুদারে।
হ্যাঁ দেখেন একবারে মেলা দূরে ফেলে, এ ফেলে দেখেন মেলা দূর।
এনে খালি বিল, এনে কোনো নদীও না কিছু না। নদী আছে ওই এই বিলের মাথা থেকে ওই মাথার মধ্যে বিল।
এনে কিন্তু একটা বস্তু পালান দেবো, হাঁস পালান দেবো মেলা করে,
এরম হাঁস হয় তো ওই যে এই বাড়িরা এরম হাঁস পালে তো।
একবারে 200-300 হাঁস একবারে আনে ফালো, একবারে খাবারও আছে যে দেখেন।
এই যে স্টেপেন হাঁস পালে যে এই বাড়ি।
হাঁস কি হাঁসের ফার্ম
হ, হাঁসে তো হাঁসের পাড়া নেবেন।
না,
তাছাড়া কি বল?
যে এরকম করে ঘেরা দিয়েছে টিন দিয়ে। তো প্রিয় দর্শক, আমি আবেদা ভাত সাত খাইয়ে দিয়ে একটু পুকুর পাড়ে ঘুরবার নিয়ে গেছি। এনে কি সুন্দর দেখেন আপনার বাতাস লাগে, ভালো লাগে। আর এখানে দেখেন আপনার ধান লাগাইছে, মানে অল্প অল্প ধান, চারো সাইডে ধান লাগাইছে, মানে যেন্দা পানি কম আর কি, মানে অল্প শুকাইছে অন্ধে ধান লাগাইছে না।
হুম।
আর ধানগুলো দেখেন কি চেহারা হয়েছে, কি সুন্দর ধান হয়েছে। তো বন্ধুরা দেখলেন আজকে আমাদের খিচুড়ি ভিডিও কনে থেকে কি করছে আমি নিজেও ভাবি জানি না। তো আজকে আর ভিডিওটা যদি ভালো লাগছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।